Throw your hands up if you with it. Drop it.
এটার দাম কত? সব সেখানে সব মিক্সচার আছে।
সো গুড মর্নিং গাইস, আমরা এখন সকাল সকাল চলে এসেছি সোনারপুরের স্টেশনে। আমরা লক্ষ্মীকান্তপুর ট্রেন আসার জন্য অপেক্ষা করছি। এই লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরে আমরা চলে যাব মথুরাপুরে। আর এই মথুরাপুরে পাঁচ মিনিট হাঁটলেই বিষ্ণুপুর মকরম সংক্রান্তিক এক মেলা দেখতে পাবো। সো বন্ধুরা, ট্রেন চলে এসেছে, ঝটপট ট্রেনে উঠে যাই, তারপরে আবার কথা হচ্ছে। পনেরোটা স্টেশনের পরে আমরা চলে আসব মথুরাপুর স্টেশন। সময় লাগবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। ট্রেন থেকে নামার পরে ঘড়ির কাঁটা বলে দিচ্ছিল এগারোটা বেজে ছত্রিশ মিনিট। স্টেশন থেকে আমরা লেবু কিনে লেবু খেতে খেতেই চলে গেলাম বিষ্ণুপুর মকরম সংক্রান্তিক এক ঐতিহাসিক মেলাতে। So hello guys, welcome back to our my channel, welcome back to my fresh new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। পৌষ সংক্রান্তি গঙ্গাচনে সবাইকে জানাই শুভেচ্ছা। আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন বাজে এগারোটা বেজে পঞ্চাশ মিনিট, আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে দক্ষিণ চব্বিশ পরগনাস আমি চলেছি বিষ্ণুপুর মেলাতে। নতুন ও পুরাতন খাট, আলমারি, শোকেস, খেলার জিনিস, জ্যাকেট, জামা প্যান্ট, জুতো, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, আরও ইলেকট্রনিকের জিনিস, আরও অনেক কিছুই, এ টু জেড সব কিছু পাওয়া যাবে এই মেলাতে। এই রাস্তা জুড়ে দুই পাশে কিন্তু অনেক দোকান আছে। এই রাস্তার দুপাশে দুখানা মাঠ আছে, দুখানা মাঠ জুড়েই কিন্তু মেলাটা হয়। চলো আমরা প্রথমে যাব বাঁ দিকের মাঠে। এখান থেকেই মেলাটা স্টার্ট শুরু হয়ে গেল পুরাতন জিনিসের দেখা। এই আলমারিটা কিন্তু অনেক পুরনো, এগুলো দেখো অনেক অনেক পুরনো, এগুলো খুব ভালো, আমার কিন্তু খুব ভালো লাগছে। আর এই সাইডের খাটটা শুধু দেখো, এতটাই সুন্দর খাটটা না, অন্যরকম, আমি কখনো এরকম খাট দেখিনি, সত্যি খুব ভালো লাগছে এই খাটটা দেখে। তোমরা কলকাতা থেকে বাসে বা ট্রেনে করে কিভাবে এই বিষ্ণুপুর মেলাতে আসবে সেটা একটু বলে দিই। তোমরা প্রথমে শিয়ালদা থেকে কাকদ্বীপ লোকাল ট্রেন ধরে নেবে, লাভবে মথুরাপুর, পাঁচ মিনিট হাঁটলেই তোমরা চলে আসতে পারবে বিষ্ণুপুর মেলাতে। তোমরা কলকাতা থেকে বাসে করে যদি আসতে চাও তাহলে ধর্মতলা থেকে কাকদ্বীপ বা ডায়মন্ড হারবার বাসে উঠে যাও, ডায়মন্ড হারবারতে লাভো, লাভার পরে আবার ফের বাসে উঠে বিষ্ণুপুর গিয়ে লাভলে তোমরা বিষ্ণুপুর মেলাতে চলে আসতে পারবে।
এই ল্যাপটপগুলো কীরকম দাম আছে?
ল্যাপটপে ছয় সাত, এই কম দামে তিন হাজার আছে।
আরে বাহ, ডাইনিংটা তো সেই লেভেলে।
এক্ষুনি ফোন যাবে, একটা দোকানে এতক্ষণ ওয়েট করলি ফোন দেবে।
ও হো হো, সোফাগুলো তো নিতে হয়, বাড়িতে লাগবে তো।
আরে এই বছর না হয় ফের সামনে বছর আছে।
আমি একটা হুক্কা নেবো। এ এ বুঝতে পেরেছি, আমার নতুন করে ফের আসতে হবে। ও ডিজে মেশিন, চেয়ারটার দাম শোনো না।
হাজার টাকা শুনেছিলাম, হাজার টাকা, আড়াই হাজার টাকা বলেছে।
চেয়ার।
তো এইসবগুলো কীরকম দাম আছে? এইসবগুলো কীরকম দাম আছে?
এগুলো বাবু আপনি সাড়ে ছ হাজার টাকায় পাবেন।
সাড়ে ছয়।
হ্যাঁ, ছাব্বিশশো ওয়াটের মাল,
সব রানিং আছে নাকি?
সব রানিং রানিং। একদম না, ভাড়া চড়া মানে একটু কম বেশি হয় দাদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব একই রেট নাকি?
এর দাম কম আছে, এ বারোশো টাকা পাবে, এটা আটশো টাকা পাবে, এটা সাতশো টাকা পাবে।
বারোশো টাকা।
এটা এটার দাম বেশি হয়ে যাবে দাদা। এটা তোমার সাত হাজার টাকা পাবে জোড়া। সনিক সনিক আট হাজার চারশো ওয়াটের মাল।
বুড়ির দোকান তো আর ওঠে না। ঠিক আছে, থাক না।
On it, he ain't bad. But he ain't on it, he ain't bad. But he's too deep to go back. So I don't even understand why he's running brethren and he's even acting like that. He ain't on it, he ain't bad. But he's too deep to go back.
এখানে অনেক পদ্ধতি মাল আছে, এখানে পুরাতন মাল আছে বেশিরভাগ, দেখে শুনে নিতে হবে। আর ওদেরকে তুমি জিজ্ঞেস করো যে এই দামটা কত, ওরা কিন্তু এক দাম বলবে, তুমি নিতে চাও কিন্তু আর এক দাম বলবে, ঠিক আছে। তো এমন ওরা দাম বলবে যাতে তুমি নিতে পারো, এরকম দাম বলবে, ঠিক আছে। তো খুব ভালো পুরাতন জিনিস, মানে সব কিছু দেখে নেওয়াটাই সবচেয়ে তোমার কাছে সেও হবে, সবচেয়ে ভালো হবে পুরাতন জিনিস দেখে শুনে কেনাটাই, ঠিক আছে। এগুলোর দাম কীরকম আছে?
ওই যে আমরা জিজ্ঞাসা করছেন বলেনি, আসছে দেখ।
ও ওই হ্যাঁ, এটা খুব ভালো।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, এটার দাম ছাব্বিশ। স্যামসাং এর মাল আছে তাই তো? সবে শুরু হলো নাকি বলো তো?
চার দিন মনে আছে, সব তো বসছে, হবে আসছে।
মেলা সবে শুরু হয়েছে। পাখা, মূর্তিগুলো দেখো কত সুন্দর, সব কিন্তু পিতলের, দামও কিন্তু সেই চড়া। অনেক রকমের মূর্তি আছে, সব সেখানে সব মিক্সচার আছে, মিক্সচার, আয়রন। দেখি এটা তুলে দেখি আমি, কত সাল এটা? দশ। কিন্তু এটা কতটা সাল দেখো, উনিশশো উনিশশো আশি টাশি হবে।
দশ পয়সা এ পয়সা সব আমার কাছে সব চলো
এরকম তো জীবনে পয়সা দেখিনি। এটা কত বলো তো?
পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা। এটা এটা উনিশশো।
এইটা এইটা কি রে?
আরে ভাই, এটা মনে হচ্ছে সিঁদুরদানি মনে হচ্ছে নাকি বলতো?
আরে এইটার কথা বল, এই টাকাটা কি টাকা?
খুলবে না,
খোলো না, খোলো না, এইটা এইটা কি টাকা এটা?
এইটা এটা কি টাকা? বাংলাদেশের টাকা হবে,
দিও না।
বাংলাদেশের টাকা। এটা কিছু কিন্তু অনেক দিনকার টাকা এটা। সো গাইস, কিন্তু এটা অনেক পুরনো পুরনো মালামাল কিন্তু এই মেলাটাতে বিক্রি হয়, ঠিক আছে? তোমরা যদি কি ওকে যদি আসতে চাও কিন্তু এই মেলাতে আসতে পারো। অনেক অনেক পুরনো পুরনো জিনিস এখানে, পুরো মেলাটাই পুরো সেকেন্ড হ্যান্ড মেলা, কিন্তু মেলাটা কিন্তু নতুন, আর কিন্তু মাল কিন্তু সব পুরো সেকেন্ড হ্যান্ডই আছে, ঠিক আছে? তোমরা চাইলেই কিন্তু এখানে আসতে পারো, প্লাস কিনতেও পারো। অনেক অনেক মাল আছে, যেমন আয়রন, ঘড়ি, ঠিক আছে, আরও অন্য অন্য জায়গায় খাট, আলমারি সব আছে, সব কিছুই দেখাতে পারবো। আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে দেখো ঘড়ি, পাখা, চার চাকার যে রিংগুলো হয় না, চার চাকার রিংগুলো এখানেও আছে, এই টেপ আছে, সব কিন্তু সেকেন্ড হ্যান্ডই আছে। সেকেন্ড হ্যান্ড যে আমরা আমরা অনেক দিন আগে কিন্তু এসব জিনিস আমরা এ করে ফেলেছি, দিন কিন্তু পার করে ফেলেছি এসবগুলো, কিন্তু এখানে আসলে কিন্তু এখনও পেয়ে যেতে পারো। অনেক অনেক টেপের যে সব ক্যাসেটগুলো আছে এখানে সব কিছু আছে, তোমরা চাইলে কিন্তু কিনতে পারো। মাউস, কিপ্যাড আছে, কিপ্যাড, এখানে ঘড়ির নিত্য নতুন সব আইটেম আছে, কিন্তু সব কিছু সেকেন্ড হ্যান্ড। এখানে কিন্তু সব সেকেন্ড হ্যান্ডের মতনই দাম দর হয়, এমন কোনো চড়া দাম থাকবে না যে তোমরা কিনতে পারবে না।
এখানটা শুধু বোধহয় ইলেকট্রিক জিনিসগুলো এখানে আছে। আগা আরও যাবো যখন তখন আরও দেখতে পাবে নিত্য নতুন যে জিনিসগুলো আছে তোমাদেরকে দেখাবো। এই মেলাটা আসলে কিন্তু জাস্ট একটা অন্যরকম একটা অনুভূতি হবে, ইন্টারেস্টিং একটা মেলা। ওয়াও, একটু হাতটা সরাও, হাতটা সরাও, একটু হাতটা সরাও।
দাঁড়াও,
ইয়া, এটার দাম কত?
তিনশো।
তিনশো টাকা।